আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও বেডশিটের গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছে। এগুলা কি কাপড়ের মধ্যে থাকতেছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো হোম কালেকশনের চাদরের গজ কাপড়গুলো, যেগুলো একটু কমের ভেতর ভালো মানের কাপড় হবে। রাফ ইউজ করার জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন এগুলো।
দেখেন কত সুন্দর একটা কালার দিয়ে শুরু করতেছে। এগুলো একেবারে ভালো মানের কাপড়।
কাপড়গুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে, যেটাই নেন রং পাকা হবে।
দেখেন রঙের গ্যারান্টি আছে।
এই যে দেখেন ফুল পাঁচ হাত বহরের কাপড়, যে উল্টা পাশে দেখেন এটা কিন্তু সুতা প্রিন্ট করা, এগুলো কিন্তু সুতা প্রিন্ট করা, চুন করা না।
এটা উল্টা পাশ দেখেন,
অনেকে বলে যে চুন করা, আসলে চুন করা চাদর আর পাওয়া যায় না, এগুলো সুতা দিয়েই কিন্তু কাজ করে এগুলো।
দেখেন
এই যে যারা বড় ফুলের ভেতর নেবেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন। দেখেন
দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
যার যত গজ লাগবে, এগুলো গজ কাপড় আপনাদেরকে কিন্তু গজ হিসাবে নিতে হবে। এটা double bed, semi double, single, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন কিন্তু।
এগুলো গজ হিসেবে কাপড়, যার যত গজ লাগবে তত গজে নিতে পারবেন।
আর যে কোনো বেডের জন্য আমাদেরকে মাপ বলে কিন্তু আমরা সে মাপ অনুযায়ী আপনাদেরকে কাপড় দিতে পারবো।
দেখেন
দেখেন এই যে, যদি কেউ শুধু চাদর আর মাথার বালিশ নেন সেক্ষেত্রে সাড়ে তিন গজ কাপড় নিলেই কিন্তু আপনাদের হয়ে যাবে।
মাথার বালিশ আর চাদরের জন্য সাড়ে তিন গজ কাপড়,
আর কোল বালিশ সহ নিলে চার গজ কাপড় নিতে হবে। এর চেয়েও যদি বেশি নিতে চান সেক্ষেত্রে বেশিও কিন্তু আপনারা নিতে পারবেন। যদি আলাদা করে বালিশের কাভার বানান, কোল বালিশের কাভার বানান, কুশন কাভার বানান, যেটা বানাবেন ওইটার জন্যই কিন্তু নিতে পারবেন।
যার যত গজ ইচ্ছে তত গজই নিতে পারবেন, যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। যা তো যে কয় পিস ইচ্ছে তাও নিতে পারবেন। এগুলোর রেট কত থাকবে?
শুধু একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি যতটা ইচ্ছে নিতে পারবেন কিন্তু। এগুলো পার গজ থাকবে মাত্র একশো আশি টাকা। দেখেন যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে একশো আশি টাকা গজ।
পার গজ থাকবে একশো আশি টাকা। দেখেন সাধারণত লালের মধ্যে সবাই বেডশিটটা বেশি পছন্দ করে। দেখেন লাল অনেক কালার আছে,
চাদরের প্রিন্ট লালের ভেতরে সব সময় চলে, কারণ ময়লা হলেও বোঝা যায় কম, এই জন্য সবাই লাল কালারটাই বেশি কেনাকাটা করে।
লালের মধ্যে অনেক কালার আছে। দেখেন
এই যে এটা দেখেন বড় ফুলের ভেতরে হবে, সাইডে পার করা আছে কিন্তু এটা।
যার যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। দুই সাইডে পার করা আছে, এটাও নালের মধ্যে। দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা রেডিমেড চাদর নিতে চান, রেডিমেড চাদর আছে, আবার গজের আছে, দামি আছে, কমের আছে, আপনারা কিন্তু সেটাও দেখে নিতে পারবেন। ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে।
ডেলিভারি সিস্টেম কিরকম
আর এটা কিন্তু সম্পূর্ণটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা কাপড় নেওয়ার পরে কাপড়ের দাম যা আসবে তার সাথে কিন্তু যোগ করে দেওয়া থাকবে।
দেখেন, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। পার গজ থাকতেছে একশো আশি টাকা।
কাপড়গুলো কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন যে যেরকম বলতেছি ওই রকম হচ্ছে কিনা, এগুলো দেখে নিতে পারবেন। আর সবগুলো চাদরে কিন্তু রং পাকা হবে, যেইটাই নেবেন রঙের গ্যারান্টি আছে কিন্তু।
আর কেউ বানিয়ে নিতে পারবি? কেউ বানিয়ে নিতে চাইলে
যদি কেউ বানায় নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিতে হবে, পার পিস বিশ টাকা হিসাবে মজুরি আসবে।
হুম
আর মজুরিটা কিন্তু দিতে হবে আমাদেরকে যদি বানায় নেন।
কেউ বানিয়ে নিতে চাইলে বানিয়েও দেওয়া যাবে, কিন্তু তার জন্য আলাদা মজুরি দিতে হবে। আমাদের এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন, যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে। কত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছেন মাত্র একশো আশি টাকা গজে, দামের কোনো পরিবর্তন হবে না।
এটা হবে লাস্ট কালেকশন এই ভিডিও।
এটা হলো লাস্ট কালেকশন। আবারও বলছি, প্রতি গজ বেডশিটের মূল্য থাকবে মাত্র একশো আশি টাকা পার গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.